অবশেষে সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ। জানা যায়, কয়েকদিন ধরে আইনশৃঙ্খলা বাহিনী কাজী হাবিবুল আউয়ালকে খুঁজছিল। তাকে ধরতে এর আগে গত বাইশে জুন রাতে পুলিশ রাজধানীর বসুন্ধরা ও পান্থপথ এলাকায় অভিযান চালায়। ওই দিন সন্ধ্যায় সাবেক সিইসি নুরুল হুদাকে তার উত্তরার বাসা থেকে একদল উচ্ছৃঙ্খল জনতা আটকের পর হেনস্থা করে। তার গলায় জুতার মালা পরানো হয় এবং জুতা দিয়ে মারধর করা হয়। পরে তাকে পুলিশ উদ্ধার করে শেরেবাংলা নগর থানায় একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়। প্রসঙ্গত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর হাবিবুল আউয়াল লোকচক্ষুর অন্তরালে অবস্থান করছিলেন। রবিবার সন্ধ্যার অপর সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে গ্রেপ্তারের পর আলোচনায় আসে তার নাম। জানতে চাইলে ডিবি যুগ্ম কমিশনার নাসিরুদ্দিন ইসলাম বলেন, আমরা কাজী হাবিবুল আউয়ালকে আইনের আওতায় আনতে জোরালো তৎপরতা চালাচ্ছি। রবিবার রাতে তাকে ধরতে দুই দফায় অভিযান চালিয়েছিলাম। প্রথমে খবর পাই তিনি বসুন্ধরা এলাকায় একটি বাসায় আছেন। সেখানে আমাদের টিম যাওয়ার পর জানতে পারে কিছুক্ষণ আগেই তিনি ওই বাসা ত্যাগ করেছেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পর আমি ডামিনি ভোট উপাধি পাই কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন তৎকালীন কমিশন। ওই কমিশনের বেশিরভাগ কার্যক্রমেই ছিল বিতর্কিত। আওয়ামী লীগ আমলের অনুষ্ঠিত তিন তিনটি জাতীয় নির্বাচন অনিয়ম কারচুপির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক তিন প্রধান নির্বাচন কমিশন সহ কমিশন সদস্যদের আসামি করে রবিবার মামলা করেন বিএনপি। মামলায় মোট চব্বিশ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক চারজন আইজিও। নুরুল হুদা ও হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশন চা কমিশন ছাড়াও কাজী রাকিবউদ্দিন আহমেদ ও তার নেতৃত্বাধীন কমিশন সদস্যদের মামলায় আসামি করা হয়।